অন্তত চল্লিশ বছর আগে উনি ইন্তেকাল করে গেছেন, তার মানে এই দিক সেদিক করে প্রায় সাড়ে তিনশো চারশো বছরেরও বেশি হতে হতে পারে দরবারের বয়স। তো এক্স্যাক্টলি আমি ঠিক বলতে পারছি না কত শ বছরের পুরাতন মাজার। তো এনার হিস্ট্রি যেটুকুই পাই সেটুকুই আপনাদেরকে জানাবো। আর দেখতে পাচ্ছেন যে এখানেই পরপর ওনাদের মাজার রয়েছে, আর এই বাউন্ডারি বাইরে ওখানে ওয়াজুখানা, আর এখানেই রয়েছে তিউড়ি খোলা রয়েছে, এখানে বাইরে জায়রিনরা ঝানারা আসেন। দেখতে পারবেন সব আলু জমি আর আলু জমি, এখানে হচ্ছে আলু জমি। আলু গাছ দেখেছেন ডাইরেক্ট? আমাদের এলাকায় হয় না, তো হুগলি জেলায় এসে দেখা দেখলাম যে আলু চাষ, এটা হবে আলু গাছ, দেখতে পাচ্ছেন? দেখতে পাচ্ছেন এখানেই হজরতরা আরাম করছেন। পুরো গ্রাম্য অঞ্চল এবং খুবই ঠান্ডা এরিয়া, আর তারই মাঝে পীরনগরের মাশহুর আল্লাহর ওলি তিনি এখানে আরাম করছেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতু। বন্ধুরা, আপনাদের এর আগের একটা ভিডিওতে আমি আপনাদেরকে জিয়ারত করিয়েছিলাম হুগলি জেলার আরামবাগের সরজমিনে হুজুর মাওলা পাকের এবং পশ্চিম মেদিনীপুরের দরবারের একজন আওলাদ আরামবাগের সরজমিনে আরাম করছেন। তো ওই আরামবাগ থেকে প্রায় এগারো কিলোমিটার দূরে একটা দরবার রয়েছে, যেটি পীরনগর দরবার, আর এলাকার নাম হচ্ছে মায়াপুর। তো আরামবাগ যে বাস অফিস রয়েছে, বাস স্ট্যান্ড, ওখান থেকে এগারো কিলোমিটার দূরে মায়াপুর নামক একটা বাস স্ট্যান্ড রয়েছে। তো এই মায়াপুর থেকে একটু ভেতরে পীরনগর এলাকা, আর এই পীরনগরে যে আল্লাহর ওলি আরাম করছেন, আপনারা ফার্স্ট টাইম হয়তো শুনবেন যে এই পীরনগরে, অর্থাৎ হুগলি জেলার পীরনগর মায়াপুর, ঠিক আছে, এটা হচ্ছে হুগলি হুগলির মায়াপুর এরিয়া। এই মায়াপুরে আরাম করছেন আমাদের আকাও মাওলা হুজুর মাওলা পাক শাহেনশাহে মেদিনীপুর, ওনার আব্বাজান হুজুর মেহরে আলী আল কাদরি, জানাকে জামানা আলা হুজুর নামে চিনে থাকেন। আর হুজুর মাওলা পাকের আব্বাজান মেহরে আলী আল কাদরির আপন নানাজান তিনি আরাম করছেন এই হুগলি জেলার সরজামিনে মায়াপুর, এটা হচ্ছে পীরনগর এরিয়া, তাই তো? পীর পীরনগর এলাকা। আর দেখতে পারবেন যে একদম পূর্ণিয়া শরীফে হুজুর রওশন আলী আল কাদরি যেরকম গভীর জঙ্গলের মাঝে বিহারের পূর্ণিয়া শরীফে আরাম করছেন, তেমনইভাবে হুজুর মাওলা পাকের আব্বাজান মেহরে আলী আল কাদরি রহমতুল্লাহি তাআলা আলাই ওনার নানা যান এখানে আরাম করছেন পীরনগরে। তো এই পাশেই হচ্ছে এই জঙ্গলটা দেখতে পাচ্ছেন, ভেরিগেট দেওয়া, আলু বাগান চারিদিকে। তো Mazar Sharif এর মধ্যে আপনাদেরকে নিয়ে যাব এবং হুজুর আলা হুজুর পাক রহমতুল্লাহ তাআলা আলাইয়ের নানাজানের হিস্ট্রি কী রয়েছে, বা হুজুর মাওলা পাকের আব্বাজান আলা আলা হুজুর পাক অর্থাৎ মেহরে আলী আল কাদরি রহমতুল্লাহ তাআলা আলাই তানার জন্মের আগে, অর্থাৎ হুজুর মাওলা পাকের আব্বাজান পৃথিবীতে আসার আগে ওনার নানা যান শাহেনশাহে হুজুর এই এনার নাম কি আছে পুরো?
হজরত সৈয়দ শাহ গোলাম আলী আল কাদেরী।
হজরত সৈয়দ শাহ গোলাম আলী আল কাদেরী রহমতুল্লাহ তাআলা আলাই, হুজুর আলা হুজুর পাকের আপন নানা যান। তো তিনি ওসিয়াত করে গিয়েছিলেন ওনার ছেলেদের কাছে, মেয়েদের কাছে, যে একজন যুগের মহা ওলি আল্লাহ আল্লাহ আসতে চলেছে এই কাদরিয়া সিলসিলার মধ্যে। তো তার প্রায় বহু বছর পর হুজুর মাওলা পাকের আব্বাজান তানার বিলাদাত শরীফ হয়। তো আজকের তানারই পবিত্র মাজার আপনাদের দেখাবো। তো ইনি হচ্ছে হুজুর আলা হুজুর পাকের নানা যান, তো আপনই নানা যান, এবং ওনারই খানদানের পবিত্র মাজার এখানে রয়েছে, পাঁচ ছটা মাজার পাক রয়েছে। তো চলুন মাজার পাকের মধ্যে যাই এবং এই দরবার শরীফে যেটুকু হিস্ট্রি মালুমাত পাবো আপনাদের জানাবো, আর মেদিনীপুর দরবার শরীফের সাথে এনাদের কি কি হিস্ট্রি রয়েছে সেইটুকুও আপনাদেরকে জানাবো। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যায়। তো চলেন আপনাদেরকে এখন হজরতের Mazar Sharif জিয়ারত করাই। তো হুজুর মাওলা পাকের আব্বাজান হজরত মেহরে আলী আল কাদরি রহমতুল্লাহ তাআলা আলাইহির নানা এই এই Pir Nagar গ্রামে আরাম করছেন, মায়াপুর এরিয়া। তো চারিদিকে সব আলু বাগান আর আলু বাগান। হুগলি জেলার ঐতিহ্য হলো আলু বাগান। তো হুগলি জেলার অন্তর্গত মায়াপুর গ্রামের শাহেনশাহে Pir Nagar এনাকে বলা হয়। তো তানার এই পবিত্র মাজার এখন আপনাদেরকে জিয়ারত করাবো। তো ভিডিওটি একদম স্কিপ করবেন না। হুজুর মাওলা পাকের খানদানের কি হিস্ট্রি আপনারা জানেন। তো এই সেই হুজুর মাওলা পাকের আপন আব্বাজান হুজুর মেহেরে আলী আল কাদরি রহমতুল্লাহ তাআলা আলাইহির নানাজান এবং তানার আম্মুজান এবং বিভিন্ন এখানটায় আরাম করছেন আউলিয়া কেরাম। তো দেখতে পাচ্ছেন চারিদিকে সব আলু বাগান আর আলু বাগান, তারই মাঝে হুজুর মাওলা পাকের আব্বাজানের নানা তিনি আরাম করছেন। তো দেখতে পারবেন পুরো জঙ্গলে এরিয়া, আর একদম হুগলি জেলার মিডিল পয়েন্টে এই মাজার পাকটি রয়েছে, পীরনগর দরবার শরীফ। এটি হলো তার গেট, আর চারিদিকে জঙ্গল আর মানে একদম গ্রাম্য এরিয়া, আলু বাগান, ক্ষেত চারিদিকে ভর্তি, আর তারই মাঝে এই পীরনগর দরবার শরীফটি রয়েছে। বন্ধুরা, হজরতের বাউন্ডারির ভেতরে হজরতের মাজার রয়েছে, আর বাউন্ডারির ঠিক অপোজিট সাইডে এখানে আপনারা ওয়াজু বানাতে পারবেন। এখানে এখানে ওযুখানা আছে। তো Mazar শরীফের মধ্যে যাওয়ার আগে এখান থেকে ওয়াজু বানাতে পারবেন। আর এখানে যে উরুস শরীফ হয় প্রত্যেক বছর চৈত্র মাসের ক তারিখে হয়?
ন তারিখ, ন তারিখ, নয় চৈত্র।
চৈত্র মাসের নয় চৈত্র না? তো এখানেই নয় চৈত্র প্রত্যেক বছরই এনার বাৎসরিক উরুস শরীফ হয়। আর হজরতের এখানেই সিন্নি বাগেরা মানে যারা মান্যত করেন, জায়রিন এখানে আসেন, এখানেই রান্না বান্না করেন আর এখানে এসে মানত চুকিয়ে দেয়। হজরতের দেখতে পাচ্ছেন তো পুরো গ্রাম্য এরিয়া, আর চারদিকে আলি বালু বাগান, আর তারপরে এই পুরাতন একটা বাউন্ডারি আছে, তো অনেক শ বছর আগেকারই দরবার এটা। তো তেনা কত শ বছর হচ্ছে ভাই?
আনুমানিক তিনশো বছর আগে, তিনশো বছর তিনশো বছর পুরনো।
তিনশো বছর না? তো যাই হোক, মানে হুজুর মাওলা পাকের আব্বাজান মেহেরে আলী আল কাদরির মানে বেলাদত শরীফের বহু বছর আগে, অন্তত চল্লিশ বছর আগে উনি ইন্তেকাল করে গেছেন। তার মানে এদিক সেদিক করে প্রায় সাড়ে তিনশো চারশো বছরেরও বেশি হতে হতে পারে দরবারের বয়স। তো এক্স্যাক্টলি আমি ঠিক বলতে পারছি না কত শ বছরের পুরাতন মাজার। তো এনার হিস্ট্রি যেটুকুই পাই সেটুকুই আপনাদেরকে জানাবো। আর দেখতে পাচ্ছেন যে এখানেই পরপর ওনাদের মাজার রয়েছে, আর এই বাউন্ডারি বাইরে ওখানে ওয়াজুখানা, আর এখানেই রয়েছে তিউড়ি খোলা রয়েছে। এখানে বাইরে জায়রিনরা ঝানারা আসেন, আরামবাগ এরিয়ার হুগলি হুগলি জেলার এরিয়ার লোকেরা আসেন এবং খাসভাবে আরামবাগের এরিয়ার লোকেরা এই দরবার শরীফকে খুবই শ্রদ্ধা করেন। আর ওই তানারাই এখানে আসেন, জিয়ারত করেন এবং পশ্চিম মেদিনীপুরের একজন পূর্বপুরুষ এখানে আরাম করছেন, মানে আত্মীয় যাকে বলা হয়। তো নানা জানের পবিত্র মাজার এটা।
এনার পূর্বপুরুষ ইউপি বিহারের জাফরাবাদ শরীফ আছে।
আর এনার পূর্বপুরুষ কোথায় আছে?
ইউপি বিহার, ইউপিতে জাফরাবাদ শরীফে
ইউপির জাফরাবাদ, ওখানে এনার খানদান রয়েছে।
এনার পূর্বপুরুষ রয়েছে।
আচ্ছা আচ্ছা, মানে ইউপির সরজামিনে হুজুর আলা হুজুর পাকের নানা জান যিনি আছেন শাহেন শাহ Pir Nagar, ওনারই খানদান সব ইউপির সরজামিনে আরাম করছেন। আর কোথায় ইউপি, ওখান থেকে এনারা দিনের প্রচারের উদ্দেশ্যে হুগলি জেলাতে আসেন এবং এখানেই উনি স্থায়িত হন। আর এনার নাতিজান আরাম করছেন পশ্চিম মেদিনীপুরে, আলা হুজুর পাকের মাজার রয়েছেন মাওলা পাকের মাজারের ঠিক পাশে।
পূর্বপুরুষ হচ্ছেন
আর তো চলুন ভেতরে যাই এবং এই দরবার শরীফ সম্পর্কে, অর্থাৎ এই পীরনগরের মাজার শরীফের ইতিহাস সম্পর্কে আপনাদেরকে জানাবো। দেখতে পারবেন সব আলু জমি আর আলু জমি, এগুলো হচ্ছে আলু জমি। আলু গাছ দেখেছেন ডাইরেক্ট? আমাদের এলাকায় হয় না, তো হুগলি জেলায় এসে দেখা দেখলাম যে আলু চাষ, এটা সব আলু গাছ দেখতে পাচ্ছেন, বিঘে বিঘে মাঠকে মাঠ সব আলু বাগান, পুরোপুরি গ্রাম্য এরিয়া। তো আপনারা চেষ্টা করবেন এই পবিত্র দরবার শরীফে আসার। আর ভিডিওর শেষে আমি এই দরবার শরীফের অ্যাড্রেস দিয়ে দেবো আর এখানকার লোকেশনও দিয়ে দেবো, ঠিক আছে? তো আপনারা চেষ্টা করবেন হজরতের এই পবিত্র দরবারে আসার। তো দেখতে পাচ্ছেন এখানেই হজরতরা আরাম করছেন। পুরো গ্রাম্য অঞ্চল এবং খুবই ঠান্ডা এরিয়া, আর তারই মাঝে পীরনগরের মশহুর আল্লাহর ওলি তিনি এখানে আরাম করছেন। এটাই এটাই হলো হুজুর আলা হুজুর পাক, অর্থাৎ হুজুর মাওলা পাকের আব্বাজান হজরত মেহেরে আলী আল কাদরি রহমতুল্লাহ তাআলা আলাইহির নানা, এনারই পবিত্র মাজার এটা আপনারা দেখতে পাচ্ছেন।
নানা যান,
আর পাশে কাদের কাদের মাজার আছে ভাই?
ওনার বংশধর, ওনার বংশধর।
হ্যাঁ, বংশধর আছে না,
হুম,
মানে শাহেন সাহেব পীরনগরের এক খানদানের লোক আছে, তাই তো?
তো ফার্স্ট টাইম জিয়ারত। তো দেখতে পাচ্ছেন এখানে মোট পাঁচ ছটা মাজার পাক রয়েছে, ওর মধ্যে দুটি কবর বানানো আছে, আর এখানে তিনটি মাজার, এখানে দুটি মাজার আছে, এখানে একটা মাজার রয়েছে। আর আর হুজুর মেহরে আলী আল কাদির রহমতুল্লাহ তাআলা আলাইয়ের নানা হুজুর তিনি আরাম করছেন শাহেনশাহে Pir Nagar. আরামবাগ থেকে প্রায় এগারো কিলোমিটার দূরে এই Pir Nagar দরবার শরীফটি রয়েছে। তো চলুন এই দরবার শরীফের চান কিছু হিস্ট্রি কারামাত আমরা এই ভিডিওতে জানি।
Pir Nagar Mazar Sharif, যেটি আমাদের ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের হুগলি জেলার আরামবাগের Mayapur নামক এক গ্রামে এই পবিত্র আস্তানা শরীফটি রয়েছে। আর এই আস্তানা শরীফে যে বুজুর্গ বা যে আল্লাহর ওলি আরাম করছেন তেনার পুরো নাম সৈয়দনা ও মাওলানা হজরত সৈয়দ শাহ গোলাম আলী আল কাদরি আল হাসানি আল হুসাইনি রাদিয়াল্লাহু তাআলা আনহু। ইনি হলেন শহীদে কারবালা সৈয়দনা মাওলা হুসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর পবিত্র বংশধর এবং শাহেনশাহে Pir Nagar সৈয়দনা হজরত সৈয়দ শাহ গোলাম আলী আল কাদরি রাদিয়াল্লাহু তাআলা আনহুর প্রিয় নওয়াসা ও নাতি হলেন মেদিনীপুর শরীফের হজরত কুতুবুল আফতাব গৌসে জামান আলা হুজুর পাক সৈয়দনা হজরত সৈয়দ শাহ মেহরে আলী আল কাদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং শাহেনশাহে Pir Nagar হজরত গোলাম আলী আল কাদরি রাদিয়াল্লাহু তাআলা আনহুর প্রিয় এবং আপন জামাই হলেন মঙ্গলকোট শরীফের হজরত সৈয়দনা সৈয়দ শাহ তোফায়েল আলী আল কাদরি উর্ফে কুতুবে রব্বানি পাক রাদিয়াল্লাহু তাআলা আনহু। জানার পবিত্র Mazar Sharif রয়েছে ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের পূর্ব বর্ধমানের মঙ্গলকোট শরীফের কারিগর পাড়ায়। ওনার চাচা যান ও পীর মুর্শিদ গৌসে সানি পাক রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাজার শরীফের ঠিক পাশে তানার পবিত্র মাজার শরীফটি রয়েছে। এবং শাহেনশাহে Pir Nagar ছিলেন এক মহান সুফি সাধক। তার বিশাল শরীফের নিকটবর্তী সময় হলে তিনি তার পুত্র ও মেয়েদেরকে ডেকে পাঠালেন এবং তাদেরকে বললেন, ভবিষ্যতে হুজুর গাউস পাকের বংশে এক জবরদস্ত আল্লাহর ওলির আবির্ভূত হবে, তবে তখন হয়তো আমি থাকব না, তাই আমার সেই আধ্যাত্মিক শক্তি আমি তাকে উপহার দিতে চাই। এই উপহারের যথাযথ বাহককে হবে আমি তা পরোক্ষ করতে চাই। দেখি আল্লাহ পাক এই উপহারের ধারক হিসেবে কাকে নির্বাচিত করেন। তারপর প্রথমে তার পুত্রকে বললেন, তুমি একটি চুনাপাথরের প্লেটে করে এক খুলি পানি নিয়ে এসো। কিন্তু পুত্ররা সেই অতি সহজ কাজটি করতে পারলেন না। প্লেটে করে পানি নিয়ে আসার সময় প্রত্যেকের প্লেট থেকে তা কিভাবে যেন গড়িয়ে মাটিতে পড়ে গেল। এবার তিনি তেনার কন্যা হজরত সৈয়দা নেয়ামতুন্নেসা খাতুন রাদিয়াল্লাহু তাআলা আনহুর দিকে তাকিয়ে বললেন, দেখি নেয়ামতুন্নেসা, তোমার নসিবে এই জিনিসটি আছে কিনা। কন্যা পিতার আদেশ পেয়ে ভাইদের সেই চীনামাটি প্লেটটি নিয়ে গেলেন এবং পানি নিয়ে আসলেন এবং সেই পানিটি শাহেনশাহে Pir Nagar তিনি পান করলেন এবং কিছুটা পানি পান করার পর কন্যাকে তিনি খেতে দিলেন। এইভাবে হজরত সৈয়দা নেয়ামতুন্নেসা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি তানার পিতার আধ্যাত্মিক শক্তির ভাণ্ডারটি গ্রহণ করলেন। এরপর শাহেনশাহে Pir Nagar তার পুত্রদেরকে বললেন, তোমরা তোমাদের বোনকে সম্মান দেবে, যত্ন করবে এবং সময় হলে তাকে তোমরা বিয়ে দেবে হুজুর গাউস পাকের বংশের এক মহাপুরুষ এবং মহাসুফি সাধকের সাথে। এবং আমার মেয়ের যখন বিয়ে হবে তার গর্ভে যে সন্তানটি আসবে সেই হবে মাশহুর আল্লাহর ওলি, সেই হবে মহান সুফি সাধক। তাই আমার মেয়েকে আমি আমার আধ্যাত্মিক শক্তির ভাণ্ডারটি উপহারস্বরূপ দিয়ে গেলাম এবং আমার মেয়ে তার ছেলেকে দিয়ে দেবে, অর্থাৎ আমার নাবাসা ও নাতিকে দিয়ে দেবে এবং আমার নাতি সেই আধ্যাত্মিক শক্তির অধিকারী হবে। আর সেই আধ্যাত্মিক শক্তির অধিকারী আর সেই মাশহুর আল্লাহর বলি আর অন্য কেউ নয়, মেদিনীপুর দরবার শরীফের মাশহুর আল্লাহর বলি হজরত হুজুর মাওলা পাকের আব্বাজান হুজুর মেহেরে আলী আল কাদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু, জানাকে জামানা আমরা ভালোবেসে ডেকে থাকি আলা হুজুর পাক নামে। তো বন্ধুরা, আপনারা জানতে পারলেন হজরত মেহেরে আলী আল কাদরি রাদিয়াল্লাহু তাআলা আনহুর নানা যান হজরত গোলাম আলী আল কাদরি রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই অলৌকিক ঘটনার কাহিনী এবং এই কারামাতের ঘটনার কাহিনীটি আপনারা জানতে পারলেন। এবং বন্ধুরা, আপনাদেরকে এখন আমি জানাবো এই Pir Nagar দরবার শরীফে যে বুজুর্গ আরাম করছেন হজরত সৈয়দানা সৈয়দ শাহ গোলাম আলী আল কাদরি রাদিয়াল্লাহু তাআলা আনহুর পবিত্র দরবার শরীফে তানা সালানা উরুস শরীফ কবে ও কখন হয়ে থাকে। তো চলুন বন্ধুরা, এই তথ্যটুকুও জেনে নিই। তানার পবিত্র দরবার শরীফে তানা সালানা উরুস শরীফ হয়ে থাকে প্রত্যেক বছর বাংলা ক্যালেন্ডার অনুযায়ী চৈত্র মাসের নয় তারিখে। আর এই চৈত্র মাসের নয় তারিখে তানা দরবার শরীফে তানা সালানা উরুস শরীফ পালিত হয় এবং হুগলি আরামবাগ এলাকার বিভিন্ন এলাকার মানুষ এই দরবার শরীফে আসেন এবং দয়া ফায়াজ হাসিল করে থাকেন। তো বন্ধুরা, ভিডিওটি আপনাদের কেমন লেগেছে আপনারা অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিয়ে ভিডিওটি আপনারা বেশি বেশি শেয়ার করবেন এবং ভিডিওটি যদি আপনারা ফেসবুক পেজে দেখে থাকেন তো অবশ্যই ফেসবুক পেজটিও ফলো করবেন এবং আমাদের চ্যানেল Qadri TV Live যদি আপনারা প্রথম ভিজিট করে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আবার দেখা হবে এমন কোনো দরবার শরীফের ভিডিও নিয়ে। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন, খুদা হাফিজ।